সুদূর নিউ ক্যালিডোনিয়া দ্বীপপুঞ্জে এমন একাধিক গাছপালা আছে যারা মাটি থেকে নিকেল শুষে তাদের পাতায় জমা করতে পারে। ওদিকে নিকেলের খনির অত্যাচারে নিউ ক্যালিডোনিয়ার নিসর্গে যেন বড় বড় আঁচড় পড়েছে। এখন সেই ক্ষত বা কলঙ্ক সারানোর প্রচেষ্টা চলছে হাইপার অ্যাকিউমুলেটর গাছগুলোর চাষ করে। আবার এই গাছের পাতা থেকে নিকেল আহরণের পরিকল্পনাও পুরোপুরি অলীক নয়। বাকিটা দেখে নেই প্রতিবেদনে।
সুদূর নিউ ক্যালিডোনিয়া দ্বীপপুঞ্জে সম্পূর্ণ অন্য ধরনের এক উদ্ভিদ জগৎ গড়ে উঠেছে। এখানে যা কিছু জন্মায় তার সবকিছু এখানকার, বিশ্বের অন্যত্র তা পাওয়া যাবে না। প্রধান দ্বীপটির নাম গ্রদ 13। পরিবেশ বিজ্ঞানী অ্যান্টনি ফ্যান্ডের অ্যান্ট এখানকার কিছু উদ্ভিদ নিয়ে গবেষণা করছেন, যাদের আশ্চর্য সব বৈশিষ্ট্য আছে।
We have a really large individual of Pycnandra acuminata here, which is famous all around the world for containing a blue sap, blue-green sap that has 25% nickel in it.
এটা হলো একটা বড় পিকেনান্দ্রা আকুমিনাতে। এর নীল সবুজ কষের 25%ই হল নিকেল।
The green color you can see from the sap is actually the color of nickel.
কষে যে সবুজ রংটা দেখা যায় সেটাই নিকেল।
The strangest biological liquid known to man.
এটা মানুষের চেনা সবচেয়ে আশ্চর্য জৈবিক তরল পদার্থ। সত্যি অসাধারণ যে একটি জীবন্ত সজীব গাছের কষে এই পরিমাণ ধাতু থাকতে পারে।
It is really quite extraordinary to think there's so much metal contained in the sap of a living, healthy tree.
নিকেল সাধারণত উদ্ভিদ ও জীবজন্তুর জন্য অত্যন্ত বিষাক্ত, এমনকি মানুষের জন্য। কাজেই এ ধরনের কোনো গাছের বেঁচে থাকারই কথা নয়। অথচ পিকেনান্দ্রা ছাড়া এখানকার অন্যান্য গাছেও নিকেল আছে। এই গাছগুলো মাটি থেকে সরাসরি নিকেল শুষে নেয় ও তাদের কোষে তা জমা করে। ফ্যান্ডের অ্যান্ট এইসব গাছেদের হাইপার অ্যাকিউমুলেটর বলেন ও তাদের নমুনা তরল নাইট্রোজেনে ধরে রেখে পরে পরীক্ষাগারে বিশ্লেষণ করেন।
We start systematically by screening plants from all different families from all across New Caledonia and measure the amount of nickel in the leaves.
আমরা পর্যায়ক্রমে নিউ ক্যালিডোনিয়ার সর্বত্র সংগৃহীত বিভিন্ন প্রজাতির গাছপালা পরীক্ষা করে দেখি তাদের পাতায় কতটা নিকেল আছে।
And by doing that, we can then subsequently collect them, grow them, and potentially find the ultimate hyperaccumulator crop.
এভাবে আমরা তাদের শনাক্ত ও সংগ্রহ করে পরে ওই hyper accumulator গাছের চাষ করে ফসল ঘরে তুলতে পারি।
New Caledonia is probably the best place in the world to study hyperaccumulator plants because they occur in many different families.
এই গবেষণা করার জন্য new ক্যালিডোনিয়াই সম্ভবত বিশ্বের সেরা জায়গা, কেননা এখানে 65-রও বেশি প্রজাতির হাইপার অ্যাকুমুলেটর উদ্ভিদ পাওয়া যায়।
There's over 65 species that we know to date, which makes it unique globally.
এই গাছগুলো এখানে গজাতে পেরেছে দ্বীপটির ভূতাত্ত্বিক উপাদানের কারণে। এখানকার মাটিতে এত নিকেল ও অন্যান্য ধাতু আছে যে অধিকাংশ গাছপালা এখানে বাড়তে পারে না, কিন্তু হাইপার অ্যাকিউমুলেটররা ভালোই থাকে। নিউ ক্যালিডোনিয়ার মাটি এমনই নিকেল সমৃদ্ধ যে নিকেলের খনি হল নিউ ক্যালিডোনিয়ার অর্থনীতির একটা বড় অংশ। এর ফলে দ্বীপপুঞ্জটির নৈসর্গিক দৃশ্য যেন নানা প্রকাশ্য ক্ষতে ভরা। মাইনিং কোম্পানিগুলি বিভিন্ন পরিবেশ সংরক্ষণ কর্মসূচিতে বিনিয়োগ করতে শুরু করেছে। এইসব কর্মসূচির উদ্দেশ্য বিশেষ বিশেষ হাইপার অ্যাকিউমুলেটরের সাহায্যে খনির চারপাশের জমির নবায়ন করা।
I'll show you this plantation here.
কিন্তু এই বিধ্বস্ত এলাকায় এই জাদুকরী গাছগুলোও দাঁত ফোটাতে কষ্ট পায়। মাটিতে এত লোহা আর নিকেল আছে যে এই মাটি পাথরের মতো শক্ত। গাছ পোতার জন্য কর্মীরা স্পেশাল ড্রিল দিয়ে মাটিতে গর্ত করেন। আমরা চলেছি নিউ ক্যালিডোনিয়ার বৃহত্তম খনির দিকে। ওপেন কাস্ট বা খোলা খনি পদ্ধতিতে আকর সংগ্রহ করা হয়, যার অর্থ ক্ষেত্রবিশেষে গোটা পাহাড় কেটে খনির কাজ চলে। পড়ে থাকে বিষাক্ত হেভি মেটালের ভাঙাচোরা স্তূপ। গবেষকরা এই খনিতে একটি চমকপ্রদ পরীক্ষা চালাচ্ছেন। তারা এখানে হাইপার অ্যাকিউমুলেটর গাছপালা লাগানোর পরিকল্পনা করছেন, শুধু মাটিকে বিষমুক্ত করার জন্যই নয়, বরং তাদের পাতা সংগ্রহ করে তা থেকে নিকেল বের করার জন্য।
I'm here with Bruno Fogliani from the New Caledonian Agronomic Institute, who has set up this trial here and propagating nickel hyperaccumulator plants on mining waste here.
আমি এখানে Bruno ফলিয়ানির সঙ্গে কাজ করছি, যিনি এই পরীক্ষার আয়োজন করেছেন। আমরা খনি বর্জ্য ফেলার একটা জায়গার উপর দাঁড়িয়ে রয়েছি। দেখছেনই তো, গাছপালাগুলো ভালোই বাড়ছে।
This plant accumulates nickel, so we are interested in collecting the nickel from the leaves.
এই গাছটি নিকেল সংগ্রহ করে। এর পাতায় যে নিকেল আছে আমরা সে বিষয়ে আগ্রহী।
We try to find the best way to obtain the biggest biomass for economic exploitation.
অর্থনৈতিক বিচারে পোষাতে গেলে আমাদের সর্বোচ্চ পরিমাণ biomass সংগ্রহের পন্থা বার করতে হবে।
We try several fertilizers. We try also to plant with other plants.
আমরা একাধিক ধরনের সার ব্যবহার করছি, অন্যান্য গাছপালার সঙ্গে hyper accumulator গাছের চাষ করার চেষ্টা করছি।
And also we try to develop the plantation with other plants as with a restoration point of view, not only plant this species, but plant other species, and after you can leave it like this and nature will make its work and restore naturally.
শুধু এই একটি প্রজাতি নয়, বরং সব ধরনের গাছ লাগালে প্রকৃতি বাকিটা করে দেয়, প্রাকৃতিকভাবেই সারিয়ে দেয়।
এই প্রযুক্তিকে বলে ফাইটোমাইনিং, অর্থাৎ গাছপালা ব্যবহার করে খনির কাজ। এটা যদি কার্যকরী হয় তাহলে মাইনিং কোম্পানিগুলি সম্ভবত এই হাইপার অ্যাকিউমুলেটর গাছপালায় বিনিয়োগ করতে রাজি হবে। লাভের জন্যও বটে, আবার তারা পরিবেশের যে ক্ষতি করেছে তার কিছুটা পূরণ করার জন্যও বটে। কিন্তু ফাইটোমাইনিং প্রথাগত মাইনিংয়ের বিকল্প হয়ে দাঁড়াতে পারবে না, কারণ হাইপার অ্যাকিউমুলেটর গাছগুলি থেকে পর্যাপ্ত পরিমাণ নিকেল পাওয়া যায় না। যার অর্থ নিকেল মাইনিংয়ের ধ্বংসলীলা আরও কিছুদিন চলবে, কিন্তু নিকেল শুষে নেওয়া গাছগুলির কল্যাণে পরিবেশের ক্ষতি অন্তত কিছুটা লাঘব হবে।